আচ্ছা তোমরা সবাই আইছো? তোমরা কে লাগে আনছি আমি?
গাড়ির ড্রাইভারের পরীক্ষা।
পরীক্ষার লাগে, গাড়ি চালানির লাগে, ঠিক আছে?
জি জি জি।
যে এই পরীক্ষার মধ্যে ফাঁস করবা তারে এই যে আইফোন, এই যে একটা ঘড়ি, এই যে একটা সেরি হেরেই দেম, ঠিক আছে?
কি কইন?
মানে যে ড্রাইভার হইব তারে দিবেন?
হ্যাঁ, যে চাকরি করবান আরো 1 লাখ টাকা মাসা বেতন।
আমি চাকরি করব।
একটা কোনি মারে না ফালায় দেন।
1 লাখ টাকা বেতন।
হ্যাঁ স্যার, আমরা মনে হয় না পরীক্ষা দিবার আইছি না।
বুড়া বেটা লোক কত, হ্যাঁ আমরা উড়ে আইছি।
বস, আপনার যে কোনো পরীক্ষাতে আমরা রাজি আছি।
আচ্ছা তোমরা কি সবাই ড্রাইভার?
অবশ্যই ড্রাইভার, জন্মলগ্ন থেকে ড্রাইভার।
কয় বছর ধরে গাড়ি চালাও?
আব্বার পেটও যে বেলা আসলাম সেই বেলাতে আমি ড্রাইভার।
এটা কিরকম কথা?
এটা স্যার বিশেষজ্ঞটা
তোমার আব্বার ফেরত যে বলাতে, তোমার আব্বার ফেরত আসিল না তোমার আম্মা আব্বার ফেরত আছে?
আব্বার পেটও স্যার, এটা পরে বুঝাই দেব আপনারা, আমি এখন বুঝান যেত না।
আচ্ছা তাহলে তুমি কৌশল এই গাড়ির কয়টা চাক্কা?
এই গাড়ির চাকা পাঁচটা স্যার, সাইডটা সরি স্যার, ভুল করেছি। গাড়ির সাইডটা এটাই শিওর, মানে এটা মুখ দিয়ে আয় পড়ছে আর কি স্যার।
পাঁচটা। এবার সাইড দেয়া আমার মনে হয় তুমি পাইতা না ড্রাইভারি করবার।
কি কোন স্যার, আপনি আমার স্যার এটা দিলে স্যার আপনারা যে ধরনের সার্ভিস আমি দেন, এই সার্ভিস কোনো ড্রাইভারে দিবার পারতো না। আমার সার্ভিসের সিস্টেমটা আপনার জানতে হইব স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি গাড়ি চালায় যাইতেছো, হ্যাঁ খুব চালু করে যাইতেছো, যাইতে 200-300 টান ফেলায় যাইতেছো, যাইলে সামনে একটা ব্রিজ পাইলা, ওই যে মাওনা চৌরাস্তা একটা ব্রিজ আছে না, ওভার ব্রিজ, ওহন এই গাড়ির ছাড়টা 2 ইঞ্চি ব্রিজের মধ্যে বাজ্যা পড়ছে, 2 ইঞ্চি।
জি স্যার, খুব চালু করে যাইতেছে 200-250 স্পিডে। হ্যাঁ স্যার। জি স্যার। জি স্যার। হ্যাঁ,
মানে এই ব্রিজের নিচে দিয়ে তোমরা গাড়ি কেমনে নিবা?
আহা, 2 ইঞ্চি তো বাজছে।
2 ইঞ্চি, 2 ইঞ্চি।
আমি একটা মেস্তরের ফোন দেয়, আমার একদম ব্রিজটা ভাঙবো। ব্রিজটা ভাঙার পরে সারটা পাতলা হয়ে গেল, এরপরে গাড়ি চালাই দেন, চালাই যাবো, এটা তো সহজ কাম।
না রে না,
স্যারে পারে না, আমি পারি।
এটা পাইতা না তোমরা।
ওরে বেটা স্যার, আমার দেন কিছু সিস্টেম আছে, যে সিস্টেমগুলো আপনার জানলে পরে আমার ড্রাইভারিতে রাখবেন, এটা আমার এক্সট্রা যোগ্যতা।
হ্যাঁ আচ্ছা কও কও।
ধরেন এই যে অনেক ড্রাইভার আছে গাড়িটা খুলে খুললে আর আপনারা ভিতরে ঢুকাইতেছে, কিন্তু আমার কামের সিস্টেম স্যার এটা না।
হ্যাঁ কিরকম?
আপনারা মনে করেন কুলোর আঙ্গামু আঙ্গায় মনে করেন আপনার ঠ্যাংটা আগে এই যে গাড়ির ফাঁকাটা ঢোকামো, জ্বালানোর ফাঁকদা ড্যাম ধরে মিল্লা মারিয়া মিল্লা মারা আগে সিটে বয়ে পড়বেন স্যার। এই সুবিধাটা কেউ দিত না। এটার পিছনে একটা বিশেষ কারণ আছে। বিশেষ কারণ হইতেছে গাড়ি যদি আপনি খুলেন বারবার তাহলে পরে যাতা দিতেছেন গাড়ির ক্ষয়ক্ষতি, এটা তো কোনো ক্ষয়ক্ষতি হইতো না।
লোকটার মাথার সমস্যা।
মাথার সমস্যা, লোকের মাথার সমস্যা।
হ্যাঁ আচ্ছা
একটু সেলফি তুলি,
কি আর সেলফি উড়াইতা?
মাইয়াটার লোক একটা সেলফি উঠে।
আগে ইন্টারভিউর মধ্যে ফাঁস করো, তারপরে সেলফি না একেবারে মেয়ে সুদ্ধা দিয়া দেম তোমারে, গাড়ি লুয়ে ঘুরবা, ঠিক আছে?
আমার কাছ থেকে ইন্টারভিউ নেন তো।
মানে আমি যে কথাটা কইছি, এই ব্রিজের নিচে দিয়ে গাড়িটা কেমনে যাইব?
এই এটা সঠিক উত্তর দিতে পারলে চাকরি হইব, আর চাকরি হইলে 1 লাখ টাকা বেতন পাবো।
চাকরি হইব, 1 লাখ টাকা বেতন, এই যে মোবাইল পরি সব দিয়ে দেম।
এই পরিটা আমার।
হ্যাঁ কি
ভাই একটা কথা আছে, এমন বুইড়া মুইড়ার কাছে কিন্তু আমারে দিতে পারবেন না, আগেই কয়ে দিলাম।
রাইট, চাকরি হইলেও হ্যাঁ খাওয়া নাই, বাদ তুমি ফইলে রিজেক্টেড।
কি কইতেছো তুমি এটা?
হ্যাঁ ভাই, বুড়া টুড়ার কাছে আমার দিবেন না, যে পাস করব দিবেন, কিন্তু এমন বুড়ার কাছে আমার দিবেন না।
আপনি বুড়া জোয়ান,
বুইরা যদি ফাঁস করে লাতে দিতাম না, তে এরা যে স্যাংরা থেকে ফাঁস না।
না হ্যাঁ লেগে আছে, বেডি আছে, বেডি না দিবেন।
আরে বাবারে, আমি বুড়ো হইলে কি হয়েছে?
তুমি টেনশন করো না, যে ইন্টারভিউর মধ্যে যে ফাঁস করবো তারাই আমি দিয়ে দেব, ঠিক আছে?
এই যে পেটটা বাইরে আছে,
হ্যাঁ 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 কমু।
তা আপনি কোন? হ্যাঁ
এই স্যার,
ভাই, সেলফি উড়ান দিত না, ওহন সেলফি উড়ানোর সময় না, ঠিক আছে? হ্যাঁ
স্যার যদি গাড়ি 2 ইঞ্চির জন্য না যায়, গাড়ির ছাদ বাজা যায়, তাহলে আমি চাক্কার হাওয়া ছেড়ে দেবো।
বাজ্যা দা, চাকার হাওয়া ছাইরা দিবান, তারপরে ব্রিজ পার হইবান, পরে ব্রিজ পার হইলে পরে হাওয়ার তো দরকার, আনালে তো গাড়ি চলতো না।
হ্যাঁ
তার বাপে টাক ভরে হাওয়া লইব,
ও মিয়া, তুমি এত কথা কওকে? তাকবরে আমার বাপের লইব।
সঠিক কথাই তো।
আপনার মাথাত করে নেবেন গাড়িটা।
না না, এটা হয় না, এদিকে আয়ো তুমি,
সরো সরো, আমার এনে ঘরে দেখেছে
আর এদিকে যাও, মধ্যে খারাপের কিছু তোমার,
আরে এদিকে আয়ো, এদিকে আয়ো।
এদিকে যাও,
এদিকে।
আর স্যার আপনি কইতাছেন গাড়িটার 200-300 টান থাকবো, ব্রিজের মধ্যে বাজ্যা পড়লে পরে এটা কেমনে যায়?
হ্যাঁ
200-300 টান থাকলে তো ব্রিজও ভাঙ্গা যাইবো, গাড়ির মধ্যে যারা থাকবো গাড়ি সহ আমরা আমাকে শেষ। পরে আঞ্জুমান মফিজুল ইসলামের গাড়ি আছে না, হেডি লাগবো, গাড়ি চালাইতাম না। আসসালামু আলাইকুম।
অ্যাম্বুলেন্স লাগবো।
যান যাই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না পারলে তো যাইবানি।
বড় ভাই
স্যার আমার চাকরিটা।
ভাই উত্তর না সঠিক তো এখনো পাইছি না আমি।
কেটা উত্তর সঠিক হয়েছে? হেডা। আচ্ছা আমি এক মিনিট আপনার এখন একটা কথা কই।
কোন গাড়ি?
এই যে গাড়ি, এটার মধ্যে স্যার 200-300 স্পিডই নাই। আপনি যেটা কইছুন এটা টোটাল এটাই রং, মানে আপনার একটা মাথাটার মধ্যে একটা ব্রেন ওয়াশ করলেন।
হুম হুম হুম
আর সে যেটা কইছে হাওয়া ছাড়া দিব, এটা একটা সঠিক সিদ্ধান্ত। যখন 200-300 স্পিডে যখন আপনি গাড়িটা চালাইবেন, ব্রিজে বাদলে গাড়িও থাকতো না, কিছু দেখতো না, আর এই গাড়ির হাওয়া বাড়ার কোনো জরুরতও নাই। আপনারও দরকার না, আমরাও দরকার নেই, দরকার হচ্ছে অ্যাম্বুলেন্সের সরাসরি উপরে টিকিট। কথাটা বুঝছেন স্যার? আর এই মুরব্বীরা তো উনি পছন্দই করতেছে না স্যার। আমি কিন্তু একটা ড্রাইভার হিসেবে ভালো আছে স্যার, এটা একটা মনে করেন যে আমি বুঝাইলাম যে গাড়ি 200-300 স্পিডেই না, এটা বিরুদ্ধে বাঁচবো কেমনে স্যার 200-300 স্পিডে স্যার।
ঠিক আছে, তোমার যুক্তি ঠিক আছে। আর হ্যাঁ রে তো পছন্দ করতেছে না, ঠিক আছে, তোমার আমি নিলাম।
জি স্যার, এটা তো সত্য ঘটনা। জি স্যার, তবে স্যার একটা শর্ত আছে আমার।
কিরকম?
আপনি আমার ড্রাইভার হিসেবে পরীক্ষা নিচ্ছেন, আমি তো আপনার মালিক হিসেবে পরীক্ষা নেওয়া লাগবো।
হ, এটা হিরো কিরকম?
অবশ্যই স্যার, আপনার গাড়িটা চালায়া আপনার গাড়ির কাগজ আছে কিনা, আপনার গাড়ির লাইসেন্স আছে কিনা, ড্রাইভারের লাইসেন্স আছে কিনা, হ্যাঁ আপনি গাড়িটা চুরি করে আনছেন কিনা বা নিজের টাকাতে কিনছেন কিনা, এটা আমার জানার লাগবো। এছাড়া আপনি আমার কোন বাসাতে রাখবেন, কোন ফ্ল্যাটে রাখবেন, এটা আমার জানতে হইব।
আরে পাগল, আমি তো বাসাতে থাকপাম, তুমি নিচের তলা থাকবা, আমার দারোয়ান আছে না, দারোয়ানের লগে থাকবা।
স্যার এটা একটা কথা কইলেন, এরকম সুন্দর একটা চকচকে মেয়ের লগে লইয়া আমি দারোয়ানের লগে থাকতাম স্যার।
তুই কই থাকবার চাও?
আপনার বাসাত আপনার রুমের লগের রুম আমার দিবেন স্যার।
আমার লগের রুমের মধ্যে তোমার তেমন লাগ।
জি স্যার, কারণ সারাদিন আপনি আমার পিছনে বয়ে থাকবেন, আমি আপনার সামনে বয়ে থাকবো, আমি চালাই আপনার লগে আমি 24 ঘন্টা থাকি দারোয়ানের লগে ঘুমাই স্যার, আমি আপনার লগেই থাকবো।
আচ্ছা ঠিক আছে, দিলাম তোমারে, তাতে তুমি শান্তি নাকি?
জি স্যার, আমি খুব খুশি। তাহলে স্যার উঠেন, গাড়িতে?
কই গাড়ি তো পাগল, এটা আমার না, গাড়ি আমি কিনি তারপরে তোমারে আমি রাখবাম, ঠিক আছে?
কি গাড়ি কিনেন নাই?
না, গাড়ি এখনো কিনছি না তো।
তাইলে আমি কোন ড্রাইভারের গার্লফ্রেন্ড হবো? কেমনে আমার ভাড়া নিয়ে এলেন?
আরে পাগল, আমি আনলাম আর কি দেখলাম, বুঝছো? তা ড্রাইভারের দরকার আছে না, আমি তোমার চাকরি দেম, আমি কইছি না।
আপনি কোন জন্মে গাড়ি কিনবেন, কোন জন্মে চাকরি দিবেন?
এক মাসের মধ্যে গাড়ি কিনতেছি।
ভাই
আপনি গাড়ি কিনছুনই না।
তাহলে গাড়ি এটা আপনার না?
গাড়িটা আমার না তো, এটি হাওলাত করে আনছি এখান থেকে।
এই আইফোন ঘড়ি
ওরে আল্লাহ,
হাওলাত করে আনছেন?
হ্যাঁ
আরে কপাল, এতক্ষণ কই সময়টা দিলাম। হ্যাঁ, কামলা দিলে তুমি 1200 টাকা বেতন পাইতাম।
ধর মে আপনি ড্রাইভারে দেন কামলা, আমি মে বড় ধরনের মে গাড়ির ইন্টারভিউ ছাড়ি তো এসেছি মে।
ভাই আপনারা রাখছি আমি,
ধর মে আমার গাড়ি নাই, আমি কই চালাইম?
গাড়ি কিনতেছি, বেতন আমি দেম না, গাড়ি কেনার পরে বেতন ধরবাম।
তাহলে বেতন কেটা দিব? ওখান থেকে দিয়ে দেবেন? তাহলে অতদিন কেন ফাও টিপ মারবাম?
এ আয়ো আয়ো, তুমি আমার লগে আয়ো আয়ো,
কই যাও হের লগে তুমি, হের লগে গিয়ে লাভ কি? হ্যাঁ তো গাড়ি কিনছে না।
আমি কই যাবো আপনার লগে? আমি তো আপনার গাড়ি কিনেন নাই। দৌড় মিয়া, আমি কেউ লাগে আপনার গাড়ি কিনবেন তখন আমার ডাইকেন,
সে হেল লগে যাবা।
এই আমরা দুজনে লাইনটা করে লাই 19-20টা
তখন আয়া কি করবো? দৌড়।
আচ্ছা সেরানোর অভাব নাই, আমারটাই হাজার হাজার সেরি আছে, ঠিক আছে?
করে আলতাম। আপনার তো বস গাড়ি নাই,
গাড়ি কিনতেছি আর তোমার আমি ড্রাইভার রাখবাম, বেতন গাড়ি কিনে হারে বেতন ধরবাম।
তাহলে বেতন ধরে কে দিন? সারা রাত হাত বাড়াইলাম, সকালবেলা কারা হ্যাঁ গাড়ি কিনছে না, হ্যাঁ ড্রাইভারের ইন্টারভিউ লয়েছে। আই রে আজ পাবলিক সে।